নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তা দেখো, আজকে সোমবার, আজকে একাদশী আছে। তা আমি তো একাদশী করি, তা একাদশীর জন্য বলেছিলাম ফল এনে দিতে, তা এনে দিয়েছে। দেখো এখানে এনে দিয়েছে মক্তমান কলা, আর নিয়ে এসছে আম, এদিকে নিয়ে এসছে আম, আর এদিকে নিয়ে এসছে দেখো লিচু নিয়ে এসছে, অনেক লিচু এনেছে আজকে। এই দেখো এদিকে নিয়ে এসছে লিচু, আর নিয়ে এসছে আপেল। বলেছি অল্প অল্প করে আনতে, বেশি আনলে কেউ খেতে চায় না, নষ্ট হয়ে যায়, তাই আপেল একটাই নিয়ে এসছে। আর এদিকে নিয়ে এসছে কলা, এটা নিয়ে এসছে সিঙ্গাপুরি কলা। তো এই ফল নিয়ে এসছে। এখন এই ফলগুলো আমি সব কেটে নেব, কেটে নিয়ে তারপর ভগবানকে ভোগ দেব। ভগবানকে ভোগ দেওয়ার পরে তারপরে তোমাদেরকে আবার আমার রাধা মাধবকে দর্শন করাবো, ভোগ দর্শন করাবো। তাহলে এখন সাথে থাকো, ফলগুলোকে আমি কেটে গুছিয়ে নিই। বলে চলে এলাম ঠাকুর ঘরে, পুজো আমার হয়ে গেছে, ভোগ নিবেদন করে দিয়েছি। তোমাদের তো বললাম যে আজ একাদশী, তার জন্য ফল টল কাটছিলাম। তা দেখো ফল কেটে পুজো আমার হয়ে গেছে। এনাও আমার গিরিশোনাকে দর্শন করো, রাধা মাধবকে দর্শন করো, সকল দেবদেবীকে দর্শন করো। পুজো আমি করে নিয়েছি। আজ সোমবার, আমার ভোলানাথের বার, আর এদিকে একাদশীও পড়েছে, তো পুজো আমি করে নিয়েছি। আজ ওদেরকে তারপরে গিয়ে রান্না করে দেবো, সব নিরামিষ। তাহলে তোমরা দর্শন করো। নিরামিষ রান্না করবো গিয়ে, এবার ভোগ নামিয়ে তারপরে যাব রান্নাঘরে, তোমরা সাথে থাকো। তাহলে পুজো দিয়ে নিয়ে উঠে চলে এলাম রান্নাঘরে। টিফিন ওরা নিজেরাই করে নিয়েছে, আজকে সকালবেলা টিফিন করিনি, পাউরুটি নিয়ে এসছে, কলা নিয়ে এসেছিলো সিঙ্গাপুরি, তো ওরা কলা পাউরুটি আর মিষ্টি দিয়ে খেয়ে নিয়েছে টিফিন। টিফিন বানাতে হলো না আমাকে আজকে। এখন চলে যাব দুপুরের রান্নায়। দেখো আজকে নিরামিষ করে দেবো, যেহেতু আজকে একাদশী। হ্যাঁ, তা পনির নিয়ে আসতে বলেছিলাম, পনির নিয়ে এসছে, পনির। আর এদিকে মটর ডাল একটু ভিজিয়ে রেখেছি, টমেটো ধনে পাতা দিয়ে মটরের ডাল করব, একটু আলু ভাজবো লাল লাল করে, আর এদিকে করে নেব পনিরের তরকারি।
তাহলে সাথে থাকো, রান্নাটার জন্য সব কিছু আমি এখন রেডি করব। তো দেখো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আগে সাদা তেলের মধ্যে আমি পনিরগুলোকে ভেজে নিয়েছি, নিয়ে তার মধ্যে ওই গরম তেলের মধ্যে আমি গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। অনেকদিন পর পনির রান্না হচ্ছে, এতদিন ধরে তো ঘরের মধ্যেই ছানা কাটিয়ে করছিলাম, তা আজকে আর করিনি। আজকে বললো পনির নিয়ে আসছি, পনিরের তরকারি করতে। আর মটর ডাল তো সেদ্ধ করেই রেখেছি, ওটা টমেটো ধনে পাতা দিয়ে করবো। এদিকে আলুটাকে বসিয়ে দিয়েছি। আর মশলা বেটে নিয়েছিলাম, মশলা বাটাটা দিয়ে দেবো এবার। এখানে রয়েছে জিরে, আদা, এখানে রয়েছে জিরে, আদা, গোটা শুকনো লঙ্কা আর চাল মগজ একসাথে বেটে নিয়েছি। ধনেও দেওয়া যায়, দিইনি আমি ধনেটা। গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, আদা আর একটু গোটা গরম মশলা দিয়ে একসাথে বেটে রেখেছি। ওই পেস্ট দিয়ে দিলাম। আর এদিকে পেস্ট করে রেখেছি দেখো একটু টমেটো, এর মধ্যে একটু টমেটো পেস্টও দিয়ে দিলাম। টমেটো গোটা দিলে হতো, তা ভাবলাম সেই যখন মশলাটা বেটেছি মিক্সির বাটিটাও রয়েছে, তাহলে টমেটোটা একটু পেস্ট করেই দিই। গোটা শুকনো লঙ্কা দিয়েছি, আর একটুখানি দেবো ভাবছি, তার একটু হলুদ দিয়ে দিই। হলুদটা তখন আলু ভাজার জন্য অল্প করে দিয়েছিলাম। এদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তরকারিতে দেবো বলে। এখানে দেখো আরেকটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। গোটা দিয়েছি, বেশি দিইনি, গোটা 4-5টা শুকনো লঙ্কা দিয়েছি, তার জন্য আরেকটু গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি কষে নেব।
আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গোটাটা এখনও ব্যবহারই করিনি, সেই মেয়ে এনে দিয়েছিল, এখনও ব্যবহার করিনি। গুঁড়োগুলো রয়েছে, বললাম থাক, প্যাকেট কাটা থাকলে তো দলা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তা ভাবলাম প্যাকেটেরগুলোই আগে শেষ করে নিই, তারপর গোটাগুলো তো রয়েছে থাক, পরে পরে ওগুলোকে বেটে রান্না করব। তা দেখো সব রকম মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে কষে নেব। 2-3 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পনিরটা দিয়ে কষে জল দেবো, একটু কষিয়ে নিই। এবারে এটা আমি দিয়ে দেবো একটু মিষ্টি, একটু চিনি দিয়ে দিলাম। দেখো মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এক হাতে মোবাইলটা ধরে আছি, ক্যামেরা করছি বলে সাঁড়াশি দিয়ে ধরতে পারছি না, কড়াইটা সরে সরে যাচ্ছে। স্ট্যান্ডটা লাগানো আছে কিন্তু স্ট্যান্ডে বসাতে পারছি না। বললাম না এই পাশের উনুনটা জ্বলছে না, আমার খুব সমস্যা হচ্ছে, এখনও ঠিক করে দিল না গ্যাসটাকে। এইদিকে বসালে পরে আবার মোবাইলটা ওখানে লাগানো যায় না। চলো এবার আমি দিয়ে দেবো পনিরটা। পনিরটাকে দিয়েও ভালো করে একটু আমি নেড়ে নেবো, মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দেওয়া কমপ্লিট। এবার ভালো করে কষে নিয়ে তারপরে যে গরম জলটা করে রেখেছি, গরম জলটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এটা আমার রেডি হয়ে গেল। আর একটু জল দিয়ে দিই। ব্যাস, এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর মশলাগুলো সব পনিরের মধ্যে ঢুকে যায়। ফুটে গেলেই তারপর একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তাহলে দেখি পনিরের তরকারি।
মাঝখানে একবার আমি নেড়ে দিয়ে গেছিলাম, দেখে নিয়েছি যে আলু সেদ্ধ হয়ে গেছে, আর পনিরগুলো বেশ ভালোই কালার এসে গেছে। তাহলে আমার পনিরের তরকারি হয়ে যাবে রেডি। আমি তাতে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। গোটা গরম মশলা দেওয়া আছে, তাও একটু শাহি গরম মশলাও দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। ধনে পাতা আমি কুচিয়ে রেখেছি, আর একটু ঘিও দিয়ে দেবো সাথে। দেখো একটুখানি ঘি দিয়ে দেবো এতে। ঘিটা জমে উপরে পাতলা হয়ে গেছে, চামচ দিয়ে দিতে হবে। চলো দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। বেশ ভালো করে সব মিশিয়ে নিলাম ঘি দিয়ে, গরম মশলা দিয়ে। আর এদিকে কুচিয়ে নিয়েছিলাম ধনে পাতা, তো ওপর থেকে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। বেশি দেবো না, অল্পই দিলাম, মিশিয়ে দিলাম। তাহলে রেডি হয়ে গেল আমার পনিরের তরকারি। তাহলে এবার পনিরের তরকারিটা আমি নামিয়ে নেব। ডালটা প্রেশারে সেদ্ধ করে রেখেছি, নুন হলুদ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন আর একটু গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নের জন্য। সর্ষে দিতাম, কিন্তু সর্ষেটা শেষ হয়ে গেছে দেখছি, তাই কী করবো, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নও দেওয়া যায় টমেটো ডালে, তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি টমেটো কেটে রেখেছিলাম ডালের জন্য, সেটাকে দিয়ে দিলাম। একটু নেড়ে নেবো, ডালের মধ্যে দিলাম না, ডালের মধ্যে দিলে টমেটো একটা কাঁচা কাঁচা ইয়ে থাকবে, ভাব থাকে, গন্ধ গন্ধ কাঁচা কাঁচা, তার জন্য একটু তেলে হালকা করে নেড়ে নেব। নেড়ে নিয়ে এর মধ্যে এই ডালটাকে আমি ঢেলে দেবো। ধনে পাতাও কুচিয়ে রেখেছি, ডালও সেদ্ধ আছে, এটা দিয়ে দিলাম। টমেটোটা একটু হোক, অল্প একটুখানি নুন দিয়ে দেবো, টমেটোগুলো তাড়াতাড়ি মজে যাবে। এবার আমি ডালটাকে ওর মধ্যে ঢেলে দেবো। ডালটাকে এক হাতে ঢালার চেষ্টা করেছিলাম, কিন্তু হলো না, পারলাম না। প্রেশার কুকারটা বড় প্রেশার কুকার তো এতটাই ভারী যে এক হাতে হয়ে উঠলো না। তো এবার দেখো ডালটাকে দিয়ে দিয়েছি, এবার একটু দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দিলাম। এবার একটু ডালটা ফুটে গেলে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। তো ডালের পাতে ভেজে নিলাম দেখো একটু আলু সরু সরু করে কাটা আলুর চিপস। এগুলো হাতে বানানো, এগুলো দোকান থেকে কেনা নয়। আমাদের এক রিলেটিভ এসছে, সে এগুলো নিয়ে এসছে, তাই এগুলো একটু ভেজে নিলাম। আলু কেটে যেটা রোদ্দুরে দিয়ে শুকনো করে চিপস তৈরি করে, সেরকম এটা আলু ভাজার মতন আলু কেটে দেখো ওরা তৈরি করেছে, নিয়ে এসছে। তাই এটা ডালের পাতে একটু ভেজে নিলাম, আর ভেজে নিলাম একটু পাঁপড় ডালের পাতের জন্য। তো দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি নিচের দোকানে, বসে আছি সিঁড়িতে।
ঝিঙ্গালালা ঝিঙ্গালালা
সেদিনের মতন যেমন বলেছিলাম এসি চলছে বলে সিঁড়িতে বসে আছি, নিচে ঠান্ডাটা আসছে।
ঝিঙ্গালালা ঝিঙ্গালালা
আমাদের এখানে ভ্যানে করে সন্ধ্যাবেলায় টাটকা
ঝিঙ্গালালা।
এই পোকা বলেছি।
টাটকা ইয়ে আসে, মানে টাটকা টাটকা এরকম শাক নিয়ে আসে। তা আমার বাবাকে বললাম যে দেখো তো একটু পাট শাক উঠেছে নাকি, তাহলে কালকে পাট শাক দিয়ে ডাল রান্না করবো।
এত বড় গাছ কোথায় দেখলাম লাইফে প্রথম।
তা পেয়েছে, নিয়ে এসছে দু আটি। কি করছে শাকটাকে নিয়ে তাই।
হেভি লাগে, পম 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 ফিলিং আসছে।
তা হ্যাঁ, রাত্রিবেলায় আসে বলে ভ্যানে করে, তা বললাম নিয়ে আসো তাহলে, রাত্রে তাহলে ছাড়িয়ে রেখে দেবো, কালকে হবে পাট
আর কিসকো মার এই অনেকটাই কিন্তু বেশ
হ্যাঁ
শাক দিয়ে ডাল।
ব্যাপারটা ভালো ভালো লাগছে।
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
যা।
আবার কালকে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।
চিঙ্গালালা চিঙ্গালালা।
শুভরাত্রি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক ও শেয়ার করে দিও।
চল চল চল। তুই এত উৎসাহিত।